যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিংবা অস্থিরতা, সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক, মানুষ সিনেমা দেখা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, হলে কোনোভাবেই দর্শককে টেনে নেওয়া যাচ্ছে না। ঠিক সেরকম সময় হাওয়া মানুষের দেখা, এটা আমার জন্যই খুবই সারপ্রাইজিং ছিল। কারণ হচ্ছে আমি মনে করেছিলাম যখন হাওয়া নির্মাণ করছি যে এই ছবিটা কেউ দেখবে না। কেন দেখবে না সেটার অনেকগুলো ব্যাখ্যা আমার নিজের কাছেই ছিল। কারণ আমাদের এখানে যেই ধরনের দর্শক সিনেমা হল, মানে হচ্ছে যে সিনেপ্লেক্স কিংবা এরকম আধুনিক সিনেমা হলের সংখ্যা কম, এবং সেই সংখ্যা কম হওয়ার কারণে মধ্যবিত্ত সিনেমা হলে দর্শক খুব কম, মানে মধ্যবিত্তের জন্য দর্শক খুব কম। আর বাকি যে সিনেমা হলগুলো আছে সেই সিনেমাগুলোতে আসলে আমাদের এখানে যে ফর্মুলা ছবিগুলো হয় সেই ছবিগুলো আসলে সেখানে চলে। সো আসলে সেভাবে বললে মাত্র 10-12টা হল মধ্যবিত্তের ছবি দেখার জায়গা, আর বাকি 70-80টা হল হচ্ছে খুবই বাজে অবস্থা। সেখানে সাউন্ড কোয়ালিটি, পর্দার অবস্থা, ইভেন হলের পরিবেশটাও ভালো না। সো এরকম একটা জায়গায় হাওয়ার মতো চলচ্চিত্র চলবে না, মানে ওই সিঙ্গেল স্ক্রিনে এই ছবিটা চলার কথা না। তো সেখান থেকে আমি ধরে নিয়েছিলাম এই ছবি আসলে সিনেপ্লেক্সগুলোতে এক সপ্তাহ দু সপ্তাহ চলবে, কিছুদিন চলবে, দর্শক দেখবে, এইটুকু ধরেই আমি ছবিটা বানাচ্ছিলাম।